Balurghat শহরের লাইফ লাইন আত্রাই নদী। রবিবার সকালে বালুরঘাটের চারটি স্বেচ্ছাসেবী সংগঠন আত্রাই নদীর সদরঘাটে সাফাই অভিযান করে। বালুরঘাটের আত্রাই নদীর সদরঘাটই সাধারণ মানুষ ব্যবহার করে থাকেন, কিন্তু কিছু অপরিণত মানুষের নির্বুদ্ধিতার কারণে ক্রমশ দূষণ বাড়ছে নদীটির। জেলা প্রশাসন তথা বালুরঘাট পৌর প্রশাসন মাঝে মাঝেই এখানে সাফাই অভিযান করে। তারপরেও সমাজের অংশ হিসাবে নদীর প্রতি দায়বদ্ধতা থেকে এই চারটি সংগঠন রবিবার এই সাফাই অভিযান করছে বলে জানিয়েছে উদ্যোক্তারা, এবং তারা এই ধরনের সাফাই অভিযান মাঝে মধ্যেই করে থাকেন বলেও জানিয়েছেন উদ্যোক্তারা।
দিশারি সংকল্প, Balurghat সাইকেল কমিউনিটি, পথের দিশা এবং আর্টস কানেক্ট, এই চারটি সংস্থা মিলে সাফাই অভিযান করলাম আমরা সদরঘাটে। এরকম নয় যে এটাই প্রথম, আমরা মাঝে মাঝেই নদীর কাছে এসো নদীকে ভালোবাসো বলে একটি কার্যসূচি নিই। তার একটা অন্যতম অঙ্গ হচ্ছে নদী সাফাই। তো আজকে আমাদের স্লোগান হচ্ছে আমাদের নদী আমরা পরিষ্কার রাখবো।
নদীর স্বাস্থ্য ভালো থাকলে একটি শহর বা একটি অঞ্চলের জীবনযাত্রা সরল ও স্বাভাবিকভাবে চলতে পারে। তাই এই উদ্যোগের প্রশংসা করেছে এলাকাবাসীরা। Balurghat থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.